সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আহ, যারা এসএসসি পরীক্ষা দেবা আজকে ক্লাসটা তাদের জন্য। শেষ মুহূর্তে আহ, এই ক্লাসটা আশা করি তোমাদের জন্য খুবই খুবই উপকারী হবে। কেননা এই জায়গা থেকে আমরা দেখি বৃত্ত থেকে যখন প্রশ্ন আসে, এই জায়গা থেকে বারবার প্রশ্ন আসে। তো এই জায়গার প্রশ্নটা অনেকের কাছে কঠিন মনে হয়। এর কারণটা হচ্ছে অনেকেই এই প্রশ্নর এটা যে বেসিক জিনিসটা আছে, এই বেসিকটা জানে না, যে কারণে এটা কি মনে হয়, কঠিন মনে হয়। সো আমরা আজকে যে বেসিক যে জিনিসটা আছে সেটা আমরা শেখানোর চেষ্টা করব। আশা করি আর ভুল হবে না। আজকে ক্লাসটা যদি মনোযোগ সহকারে তোমরা দেখো, যদি বুঝতে পারো, একবার বুঝতে পারো, তাহলে আর ভুল হবে না। দেখো, এই জায়গাতে আমি একটা বৃত্ত আঁকলাম, বৃত্তটার কেন্দ্র হচ্ছে ও। এখন এই জায়গাতে কথা বলছে বৃত্তে অধিচাপে অন্তর্লিখিত কোণ, উপচাপে অন্তর্লিখিত কোণ। তাহলে আমাকে অধিচাপ উপচাপ বিষয়টা বুঝতে হবে। যদি আমি অধিচাপ উপচাপ বিষয়টা না বুঝি তাহলে কিন্তু আমি এই প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবো না। এই প্রশ্ন মুখস্থ করে কখনো অ্যান্সার করা সম্ভব হয় না। অধিচাপ আমাদের এই জায়গাতে আমি বৃত্তের এই বিন্দুতে একটা বিন্দু নিলাম, পরে এখানে একটা বিন্দু নিলাম। সো এই যে যদি দেখি এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু। এখন যদি আমরা দেখি, আহ, আমি একটা জ্যাই আঁকা দিলাম, জ্যাই আঁকা দিলাম। এখন এই বৃত্তটা কি সমান দুই ভাগে বিভক্ত হয়েছে? এই জ্যা কি বৃত্তকে সমান দুই ভাগে বিভক্ত করছে? অবশ্যই না, সমান দুই ভাগে বিভক্ত করে নাই। তো আমরা যদি দেখি এই যে ছোট যে অংশ, ছোটটা একটা চাপ, বড়টা একটা চাপ, বৃত্তের এই ছোট এই চাপটাকে বলা হয় উপচাপ, উপচাপ। আর বড় এই চাপটাকে বলা হয় অধিচাপ, অধিচাপ। এখন আমরা আহ, উপচাপের এই যে কোনো একটা বিন্দু, এই জায়গায় একটা বিন্দু নিলাম, এটা এ দিলাম, এটা বি দিলাম, এইটা যদি সি দেই, আহ, উপচাপের যে কোনো একটা আহ, বিন্দু নিলাম, বিন্দুটার নাম কি দিলাম সি এই জায়গাতে। এখন যদি আমি এই এ থেকে সি এবং বি থেকে সি এর উপর এ সি এবং বি সি যদি যোগ করি, এখানে কোণের সৃষ্টি হবে। এবং আমরা দেখতে পাচ্ছি এই কোণটা, এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি থেকে বড়, এই কোণটা নব্বই ডিগ্রি থেকে বড় কোণ। কারণ আমরা চোখে যে নব্বই ডিগ্রি থেকে বড়, এই আনুমানিক এই কোণটা কত হবে, একশো বিশ ডিগ্রি হবে বা একশো দশ ডিগ্রির মতো হবে। এই কোণটা কোথায় তৈরি হয়েছে? উপচাপে। এখন একশো নব্বই ডিগ্রি থেকে বড় কিন্তু একশো আশি থেকে ছোট যে কোণ, সেই কোণকে কি কোণ বলে? স্থূলকোণ। নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি থেকে ছোট যে কোণ, সেই কোণকে কি বলে? স্থূলকোণ। তাহলে এই জায়গাতে যদি আমরা দেখি, এইটা কি একশো দশ ডিগ্রি যদি হয়, তাহলে কি একশো আশি থেকে ছোট, নব্বই থেকে বড়। সো এই কোণটা কি স্থূলকোণ। এটা কোথায় উৎপন্ন হয়েছে? উপচাপে। তাহলে উপচাপে যে কোণটা উৎপন্ন হয় সেই কোণটা কি? এই যে বলছে বৃত্তের উপচাপের অন্তর্লিখিত কোণটা কি? স্থূলকোণ। তো অ্যান্সারটা কত হবে? স্থূলকোণ। এখন আবার দেখি এই জায়গাতে যদি বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ কোনটি, এখানে তিরিশ ডিগ্রি কোণ, এটা নব্বই থেকে ছোট, ষাট ডিগ্রি নব্বই থেকে ছোট, নব্বই ডিগ্রি হবে না, যেহেতু আমরা দেখলাম স্থূলকোণ হয় নব্বই ডিগ্রি থেকে বড় হওয়া লাগে, একশো আশি থেকে ছোট হওয়া লাগবে। সো কত? নব্বই থেকে বড় একশো আশি থেকে ছোট কোনটা আছে? একশো বিশ। সো অ্যান্সারটা হবে একশো বিশ। এখন আমি যদি আসি, এই এই অংশটি ছিল অধিচাপ। এই অধিচাপে এই বিন্দু, একটা বিন্দু নিলাম হচ্ছে ডি, এই বিন্দুটার নাম নিলাম ডি। এই ডি থেকে এই জায়গাতে আমি একটা এ এবং ডি যোগ করলাম, বি এবং ডি যোগ করলাম, এখানে আনুমানিক কোণ কত আছে? অবশ্যই এটা নব্বই ডিগ্রি থেকে ছোট আছে, দেখতেই পাচ্ছি কোণটা নব্বই ডিগ্রি থেকে ছোট কোণ, এবং অবশ্যই এটা জিরো ডিগ্রি থেকে বড়। তাহলে আমরা কি জানি, জিরো ডিগ্রি থেকে বড় এবং নব্বই ডিগ্রি থেকে ছোট যে কোণটা হয় সেই কোণকে বলা হয় সূক্ষ্মকোণ। সো এই জায়গায় যে কোণটা উৎপন্ন হয়েছে সেটা কি সূক্ষ্মকোণ। কোথায় উৎপন্ন হয়েছে? অধিচাপে। তো আমরা দেখি বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ কি হবে? এই যে ক নম্বর সূক্ষ্মকোণ আছে। এখন সূক্ষ্মকোণটা কতর মধ্যে, রেঞ্জটা কত? জিরো থেকে বড় নব্বই থেকে ছোট। তাহলে আমরা এই জায়গাতে যদি দেখি জিরো থেকে বড় নব্বই থেকে ছোট কোন কোনটা আছে? সত্তর ডিগ্রি, একশো বিশ, একশো আশি, তিনশো ষাট। সত্তর ডিগ্রি অ্যান্সার। এটা জিরো থেকে বড় নব্বই থেকে ছোট। সো আশা করি এখান থেকে প্রশ্ন আসলে সবাই পারবে।